তো আমার চেয়েও তো অনেক অভিজ্ঞ শাকিব ভাই, সো উনিও তো অনেক ব্যস্ত, উনি অলরেডি তুফান ছবিতে চলে গেছেন। সো উনিও তো বাজে সময় না করে ওই সময়টা উনি কর্পোরেটে দিবেন। রাজকুমারের অনেক গল্প তো আমি আগে থেকেই জানি, আসলে অনেক গল্প শুনেছি, শুটিংয়ে অনেক কিছু দেখেছি। তো আমি মাত্রই যে দুদিন আগে দেশের বাইরে ছিলাম, এসেই আবার এই নির্বাচন শুরু হয়েছে। সো এই মুহূর্তে আসলে জাস্ট নির্বাচনটা শেষ হওয়ার পরের দিনে আমি ইনশাআল্লাহ রাজকুমার দেখতে যাবো, এবং দেখতেই হবে, কারণ এত আলোচিত হচ্ছে চারপাশ থেকে গান, মানে সবাই কান্নাকাটি করে বেরোচ্ছে, তো আমি একটু কান্নাকাটি করতে যাবো আর কি ইচ্ছা আছে। তাহলে এটা আসলে একটা ইতিহাস, এই সময় এসে তিনটা চারটার বেশি ছবি কোনোভাবেই রিলিজ দেওয়া উচিত না, তিনটাই তো অনেক রিস্কি। দেখেন হল ব্যবসায়ীরা মানে যার প্রতি বেশি আগ্রহী তার ছবিই নিবে। তো মানে এটা খুব সাধারণ ব্যাপার হচ্ছে যে আমি হল মালিক হলেও তো আমার যেটা ব্যবসা হবে, রাজকুমার ছবি আমিও হলেও নিতাম। তো তারপরে ইমোশনের জায়গা আছে, সবাই তো ইমোশন নিয়েই ছবি বানায় আসলে, অন্য আর্টিস্টরাও তো অনেক স্বপ্ন নিয়ে এসেছে। তো হল সংখ্যা এত বেশি কম, পাঁচশো হল হলে একটা কথা ছিল, এখন এত কম হল, শাকিব ভাইয়ের জন্য সব মানে সব হল মালিকরা চাচ্ছেন, এটা তো ওনার দোষে কিছু না। কিন্তু ওই যে যারা ইগো নিয়ে আসছেন তাদের মানে ইগোটা চেঞ্জ করে ওনারা যদি আরো কিছুদিন পরে আসতো তাহলে ওনাদের ছবিও কিন্তু ভালো হয়েছে, যতটুকু দেখলাম শুনলাম ওনাদের ছবিও খারাপ হয়নি, তো ওনার ছবির রেজাল্ট অ্যাটলিস্ট ভালো হতো। কিন্তু ওনারা নিজেরাই নিজেরা সুইসাইড করে ফেললো। আমি অপারেশন জ্যাকপটের শুটিং করছি অলরেডি, সো আমি তো কাজের মধ্যেই আছি। আর যখন কাজ ধরেন তিরিশ দিন তো আর কারো শুটিং থাকে না, আমার মনে হয় না কারো শুটিং থাকে কোনো আর্টিস্টের ফিল্মের অ্যাটলিস্ট। তো বাকি সময়টা মানে অযথা আড্ডাবাজি না করে, মানে অযথা গাল গল্প না করে ওই সময়টা যদি একটু কর্পোরেটে যদি হারলেনের সাথে যদি একটু থাকি, ওটা অনেক ভালো না, মানে অযথা মানে ফালতু আড্ডা না মেরে। তো আমার চেয়েও তো অনেক অভিজ্ঞ শাকিব ভাই, সো উনিও তো অনেক ব্যস্ত, উনি অলরেডি তুফান ছবিতে চলে গেছেন, সো উনিও তো বাজে সময় না করে ওই সময়টা উনি কর্পোরেটে দিচ্ছেন। তার মানে একটা কর্পোরেট কালচার গ্রো হচ্ছে, যে আর্টিস্টরা এখন ইনভলভ হচ্ছেন, প্লেয়াররা ইনভলভ হচ্ছেন। সো আমার অলরেডি চার পাঁচটা ছবি রেডি আছে রিলিজের জন্য, গত বছরও তিনটা ছবি রিলিজ পেয়েছে। সো আমরা এখন যেটা করছি, আমাদের মনে হচ্ছে যে কর্পোরেটের সাথে যদি আমরা সবাই ইন করতে পারি, আমরা তাহলে ধরেন ফিল্মের ক্ষেত্রেও যে স্পন্সরের ক্ষেত্রে আমাদের ঘুরতে হবে না, আমার কোম্পানি আমাকে স্পন্সর করবে।
লগ্নিকারক পাওয়া যাবে।
সো এটা একটা সুবিধা আছে। সো এই ক্ষেত্রেই দেখবেন আর্টিস্ট এখন কর্পোরেট।